পুলিশের এত সক্রিয়তা আমরা কসবা কাণ্ডে দেখিনি কেন ভাই? কসবা এবং তার আগে আরজিকরকে চাপা দেওয়ার জন্য পশ্চিমবঙ্গের পুলিশ এত ঘৃণ্য মানসিকতা ওদের যে তারা এখন আরেকটা ধর্ষণের একটা ঘটনা খাড়া করিয়ে এবং এমন একটি সংস্থা যেটা কেন্দ্রীয় সরকারের, সেইটা করে তারা কসবাকে চাপা দিতে চাইছে, ছোট করতে চাইছে। কারণটা কি? ডাল মে কুচ কালা নাকি পুরো ডালটাই কালা?
আমরা দেখলাম জোকার একটা স্বনামধন্য কলেজ, সেখানে একেবারে ধর্ষণের ঘটনা ঘটলো, একেবারে বয়েজ হোস্টেলের ভেতরে ধর্ষণ বলে অভিযোগ উঠছে। কসবা কাণ্ডের পরেই এই ঘটনা, কি বলবেন?
প্রথম কথা, আপনি যেটাকে ধর্ষণ বলছেন, আমরা তখন উল্টো শুনছি। মেয়েটির বাবা বলছেন এরকম কোনো ঘটনা ঘটেনি, মেয়েটি বলছে আমি অটো থেকে পড়ে গেছিলাম, আমাকে থানা থেকে নিয়ে যাওয়া হয়েছিল এবং তাকে নাকি এফআইআর এ কি লেখা হবে সেটা পর্যন্ত, বয়ান পর্যন্ত পুলিশ বলে দিয়েছে। অর্থাৎ কসবা এবং তার আগে আরজিকরকে চাপা দেওয়ার জন্য পশ্চিমবঙ্গের পুলিশ এত ঘৃণ্য মানসিকতা ওদের যে তারা এখন আরেকটা ধর্ষণের একটা ঘটনা খাড়া করিয়ে এবং এমন একটি সংস্থা যেটা কেন্দ্রীয় সরকারের, সেইটা করে তারা কসবাকে চাপা দিতে চাইছে, ছোট করতে চাইছে। ভাবতে পারছেন, একটা ধর্ষণকে চাপা দেওয়ার জন্য একটা এরকম ধর্ষণের মামলা সাজাচ্ছে, যেখানে মেয়েটির বাবা বলছেন না ধর্ষণ হয়নি, যেখানে মেয়েটি মেডিকেল পর্যন্ত করেনি, গতকাল থেকে আজ পর্যন্ত মেডিকেল হয়নি। কি করে, কেন? ধর্ষণের তো কিছু স্ট্যান্ডার্ড প্রোটোকল আছে, অপারেটিভ প্রোটোকল আছে, এসওপি আছে, কোনটা ফলো করা হয়েছে? আমরা চাইবো যদি সত্যি ধর্ষণ হয়ে থাকে, অত্যন্ত নিন্দনীয়, যে ছেলেটি করেছে তাকে ইতিমধ্যে পুলিশ তুলে নিয়ে গেছে। পুলিশের এত সক্রিয়তা আমরা কসবা কাণ্ডে দেখিনি কেন ভাই? যখন মেয়েটার একদিন পরে সে যখন এফআইআর করেছে মেয়েটি, আমরা যেটা শুনেছি সংবাদ মারফত, আপনাদের মতন যারা সাংবাদিক রয়েছেন তাদের কাছ থেকে, যে কি অসম্ভব চাপ, মেয়েটির বাবা মাকে দিয়ে বলানো হচ্ছে আমরা খুব সন্তুষ্ট এই তদন্তে। ভাবতে পারছেন? তারপরে তো সব ভিডিও টিডিওগুলো, ওগুলো আর কি বলবো। কিন্তু কত ঘৃণ্য মানসিকতা একটা রাজ্য সরকারের। আর সেই রাজ্য সরকারের মাথায় বসে আছেন একজন মহিলা, একজন নারী, তিনি একটা ধর্ষণকে চাপার জন্য একটা ধর্ষণের ঘটনা খাড়া করে দিচ্ছেন। এর থেকে লজ্জার কিছু হয় না।
আমরা দেখেছি আরজি করে যেখানে ক্রাইম সিন দেখতে চাওয়া হয়েছে সেখানে ক্রাইম সিন দেখতে দেওয়া হচ্ছে না নিজের আইনজীবীকে। অপরদিকে আমরা দেখলাম একেবারে যে ঘটনা ঘটলো জোকায়, তাতে রাতারাতি অফিসার চেঞ্জ করে দেওয়া হলো।
হ্যাঁ, মানে এক এক জায়গায় এক এক রকম, এক এক জায়গায় অতি সক্রিয়, এক এক জায়গায় অতি নিষ্ক্রিয়। কারণটা কি? ডাল মে কুচ কালা নাকি পুরো ডালটাই কালা? প্রশ্নটা তো এটাই করতে ইচ্ছে করছে যে যেখানে আমরা দেখছি আরজিকর থেকে শুরু করে কসবা সক্রিয়তার অভাব, পুলিশ ঢুকতে দিচ্ছে না, কোন জাতীয় মহিলা কমিশনকে যেতে দিচ্ছে না, ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি যেতে দিচ্ছে না। অথচ আমরা দেখেছি কসবা এই আরজিকরের সময় যেখানে মৃতদেহটা পড়ে সেখানে পুরো মেলা করে দিয়েছিল জায়গাটাকে, পুরো ওপেন ফর অল করে দিয়েছিল। কি কারণ? ওখানে ওরা চেয়েছিল যে এই যে প্রমাণগুলো ছিল, তথ্য প্রমাণাদি শুধু নষ্ট হয়ে যাক, মেলা করে দাও জায়গাটাকে। আর এই সব জায়গাগুলো যেগুলো সত্যি তথ্য প্রমাণ যেগুলো আছে, যেগুলো দেখা যাবে বা বোঝা যাবে, সেই সব জায়গাগুলোকে পুরো কর্ডন অফ করে দিয়েছে। চাই না দেখতে। আমরা চাই সঠিক তদন্ত, আমরা চাই ধর্ষকদের সাজা, আমরা চাই এই রাজ্যে মেয়েদের নিরাপত্তা। সেটা কি আদৌ আছে?
আমরা দেখলাম যে কসবা কাণ্ডের পর একাধিক কলেজ থেকে কিন্তু মনোজিৎ মডেল উঠে আসছে। কোথাও গিয়ে কি রাজ্য সরকার কসবা কাণ্ডকে চাপা দেওয়ার জন্য এই সমস্ত বিষয়?
না, কসবা কাণ্ডকে চাপা দেওয়ার জন্য অন্য মনোজিৎ মডেল নয়। কসবা কাণ্ডর যে ঘটনাটা, মনোজিৎ যে মডেলটা, এইটা হচ্ছে একটা বিচ্ছিন্ন নয়, এটা পুরো সূত্র। এই রাজ্যের বিভিন্ন কলেজে কলেজে মনোজিৎ রয়েছে। কোথাও আইটিআই কলেজে আমরা দেখছি মদের আসর বসেছে, কোথাও মাসাজ পার্লার, কোথাও গা টিপে দিচ্ছে, কোথাও মাথা টিপে দিচ্ছে, কোথাও জামাল কুদু নাচ হচ্ছে। এইটা হচ্ছে রাজ্যে এখন শিক্ষার এই অবস্থা। একজন শিক্ষামন্ত্রী জেলে, আর একজন শিক্ষামন্ত্রী বলেন আমি তো চাকরি দেবই, আমি তৃণমূল করেছি, তৃণমূলের যারা রয়েছে তাদের চাকরি দেবই। এইটা হচ্ছে রাজ্যের শিক্ষা ব্যবস্থার বর্তমান পরিস্থিতি, যেখানে স্কুল একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষকের অভাবে। এটা এই শিক্ষা দুর্নীতির জন্য নয়, এদের কাছে নেই, নিয়োগ করবে না, নিয়োগ করলে টাকা দিতে হবে, তাহলে মেলা খেলা মহোৎসব হবে কি করে, তাহলে ভোট কেনা হবে কি করে? সেই কারণে এরা মনোজিৎ মডেলের মারফতে থ্রেট কালচারটা করে রেখেছে। এদের দিয়ে কামাই হবে, আমদানি হবে, 25-75 হবে, এই কারণে।
ধন্যবাদ।